আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের ক্লিপবোর্ড হোম সম্পর্কে জানাবো। তো এখানে আছে cut, copy, paste, format painter. তো প্রথমে আমরা দেখব কাট। কাট মানে কাট মানে কাট, অর্থাৎ আমরা কোনো কিছু যদি মুভ করাতে চাই তাহলে আমরা কাট অপশনটা ব্যবহার করব। তো কাট আমরা তিনভাবে করতে পারি। কন্ট্রোল প্লাস এক্স দ্বারা কাট, মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা কাট অপশনে ক্লিক করতে পারি, আর এখানে গিয়ে কাটে করতে পারি। তো কাট করতে হলে প্রথমে আমাদেরকে লেখাটাকে সিলেক্ট করতে হবে, তারপরে কাট করে কাট করার সাথে সাথে আমাদের লেখাগুলা মুছে যাবে। তো আমরা যদি এই পেজে অন্য জায়গায় রাখতে চাই তাহলে রাখতে পারবো, বা অন্য কোনো ডকুমেন্ট যদি রাখতে চাই তাহলে রাখতে পারবো। তো আমরা আবার এখানে পেস্ট করে ফেলবো। তারপরে হচ্ছে কপি। কপি করা মানে হচ্ছে নকল করা। কপি করার পরও আমাদের লেখাটা এখানেই থাকবে। প্রথমে আমরা লেখাটাকে সিলেক্ট করব, তারপরে কপি করব, তারপরে এন্টার দিয়ে নিচের লাইনে নামবো, তারপরে পেস্ট করব। কপি করলে আমাদের যে লেখাটা আছে সেটা থাকবে এবং পরবর্তীতে অন্য একটি লেখা আসবে। তো কপি করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে? কপি করা যায় তিনটা নিয়মে। প্রথম হচ্ছে কন্ট্রোল প্লাস সি কপি, মাউসের রাইট বাটন ক্লিক করে কপি, আর এখানে গিয়ে কপি। আর পেস্ট করতে হলে কন্ট্রোল প্লাস ভি, আর এখানে গিয়ে পেস্ট করা যায়, আর মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট করা যায়। ধন্যবাদ সবাই।